আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে হেলমেটটা দেখতে পাচ্ছেন, এই হেলমেটটা নিয়ে আমাকে এত মেসেজ করছেন যে ভাই এই হেলমেটটা কোথায় পাবো, এই হেলমেটটা কোথায় পাবো। এটা হচ্ছে স্পেসের একটা হেলমেট, একবারে বাংলাদেশের নতুন লঞ্চ হয়েছে। আমি একটা ছোট ভিডিও দিয়েছিলাম। সো এটা এখন অ্যাভেলেবেল। আর কোথায় এটা? এটা হচ্ছে Moto Traveller, এটা হচ্ছে মিরপুর দশে। শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু স্ক্রিনে আছে। আর এই যে পিছনে যে দেখতে পাচ্ছেন আমাদের মঞ্জিল ভাই, কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অনেকদিন থেকেই সবাই মিলে একটা জিনিস সম্পর্কে খুব খুব কোয়ারিজ পাঠাচ্ছেন, সেটা হচ্ছে স্পেসের এই হেলমেটটা নিয়ে, রাইট? তো আজকে আপনাদের রিকোয়েস্টে আমাদের শ্রদ্ধেয় রুমান ভাই, অনেক ব্যস্ত একজন মানুষ, একটু সময় আমাদের জন্য অ্যালাউ করেছে।
মিথ্যা কথা।
আমরা আপনাদের সামনে আজকে এই প্রোডাক্ট নিয়ে ছোট্ট একটা রিভিউ দিতে চাই। SPACE হেলমেট নিয়ে এর আগেও আপনারা রুমান ব্লগে এবং বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু দেখেছেন, নতুন করে বলার মতন আসলেই আমার কিছু নেই। তবে আমি সামান্য করে একটা কথা বলতে চাই যে এই হেলমেটের যে বাজেট, অর্থাৎ চার হাজার টাকার মধ্যে একটা হেলমেটের মধ্যে কি কি থাকতে পারে আর এটাতে কি আছে। প্রথমে আমরা দেখব যে ভাইজরটা কিন্তু পিন লক দেওয়া আছে। এখন শীতকাল, কুয়াশার সময়, তো আমরা কি করি বাজারে ইউজুয়ালি যেই হেলমেটগুলোতে ভাইজর পিন লক ইউজ করা না যায়, অ্যান্টিফগ ইউজ করা না যায়, আমরা কিন্তু সেখানে অ্যান্টিফগ একটা স্টিকার লোকাল দুইশো তিনশো টাকা বা একশো দেড়শো টাকার একটা পিন লক ইউজ করি, যেটা আসলে ভিজিবিলিটিটাও নষ্ট করে। এখানে কিন্তু আপনি অরিজিনাল পিন লক ইউজ করতে পারবেন, ভাইজরের সাথে পিন লক দেওয়া আছে, তবে ফ্রি নেই, হেলমেটের পিন লক সিস্টেম অ্যালাউয়েবল। আচ্ছা, তারপরে যদি আসি, দেখেন ভেন্টিলেশনটা, ভেন্টিলেশনটা যেমন উইন্টারে আমার ভেন্টিলেশন প্রয়োজন হয় না, তো খুব সুন্দরভাবে ক্লোজ করা আছে। আবার সামারে যখন আমার দরকার, অর্থাৎ যখন আমি চাই আমার হেলমেটের ভিতরে এয়ার ফ্লো আসুক, খুব সুন্দর দেখেন এখানে দুটো করে চারটি টোটাল ভেন্ট সামনে দেওয়া আছে, এয়ার ভেন্ট, এবং এক্সস্ট ভেন্টটা এই যে পেছনে এই জায়গাটাতে হেলমেটের শেলে, এবং স্পয়লারের শেপটা আসলে খুবই স্ট্যান্ডার্ড এবং পারফেক্ট একটা শেপে আছে।
স্পয়লারটা কিন্তু লুকটা দারুণ করছে ভাই, স্টাইলিশ।
আমি যদি মানে আমাদের পক্ষে আসলে এই ভিডিওগুলো ওইভাবে গ্রাফিক্যাল প্রেজেন্টেশন করা সম্ভব না, বাট আমি আপনাকে একটু দেখাই। দেখেন একদম পারফেক্ট, বডি শেলের সাথে স্পয়লারের শেপটা একদম পারফেক্ট। এটা মানে স্প্যানিশ একটা ব্র্যান্ড, স্প্যানিশ ব্র্যান্ডের মানে ওর তো আসলে ডিজাইনে লুক্রেটিভ কিছু থাকবেই। তো ডিফারেন্ট যে জিনিসটা আমার কাছে মনে হয়েছে বাজারের অন্য হেলমেটের সাথে মেলালে, এই হেলমেটটা দেখেন, আমার হাতে যে হেলমেটটা আছে এই হেলমেটটা এম সাইজের একটা হেলমেট, বাট অনেক ছোট মনে হচ্ছে না, ভিতরে কিন্তু প্রচুর স্পেশিয়াস। সো বডি শেলটা ইম্পর্টেন্ট। বডি শেলটা কি দিয়ে তৈরি? বডি শেলটা খুবই ভালো মানের হাই কোয়ালিটি প্লাস্টিক ম্যাটেরিয়াল, যেটা হেলমেটে ব্যবহার করা হয় সেই ম্যাটেরিয়ালটা দিয়েই তৈরি করা হয়েছে।
এবং ভাইজারের কোয়ালিটিও মাশাআল্লাহ বেশ ভালো। এখানে আপনারা দেখতে পাবেন চিন ভেন্টও আছে, হ্যাঁ চিন ভেন্টও আছে, এবং এই যে mouth vent, chin vent, mouth vent, exhaust vent, সবকিছু একটা হেলমেটে বেসিক যা লাগে সবকিছু আছে। আচ্ছা, আমরা যদি বলি হেলমেটের প্যাডিং কোয়ালিটি সম্পর্কে, দেখেন খুব সুন্দর একটা এই যে হানিকম মেশ লাইনার দেওয়া আছে, কিছুটা রেক্সিন টাচ করা হয়েছে, এটা জেনুইন লেদার না, কারণ এই প্রাইসে আসলে আপনারা জেনুইন লেদার এক্সপেক্ট করবেন না, বাট খুব হাই কোয়ালিটি একটা রেক্সিন ব্যবহার করা হয়েছে এখানে। আর আরেকটা জিনিস যেটা, যে হেলমেটের আপনার প্যাডিং তো ওয়াশেবল ডেফিনেটলি, এই যে কমিউনিকেটরের জন্য ডেডিকেটেড হোল রাখা আছে।
কমিউনিকেটরের জন্য। হুম, এই যে
সো আপনারা যারা কমিউনিকেটর ব্যবহার করেন, খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, কমিউনিকেটরের জন্য আপনারা এই হেলমেটটা ব্যবহার করতে পারবেন। হেলমেটটার ওয়েট সম্পর্কে যদি বলি, চোদ্দশো পঞ্চাশ গ্রামের এই হেলমেটটা আপনারা এটা নিয়ে লং রাইডে খুবই কমফোর্টেবলি সারাটা দেশ ঘুরে বেড়াবেন, লম্বা সময় ধরে বাইক চালাবেন, একটুও ঘাড় ব্যথা হবে না। ওয়েট ব্যালেন্সিংটা খুবই ভালো দিয়েছে, খুবই ভালো ওয়েট ব্যালেন্সিং দিয়েছে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন অনেক গ্রাফিক্স, তাই না, অনেক ইজিবিজি। আমি তাহলে একটা একটা করে আসি। এই যে সলিড, আমার হাতে যে ফুল ফেস সলিড হেলমেটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে তিন হাজার নয়শো টাকা। এবং এই যে গ্রাফিক্সে দেখেন, একটার পর একটা সুন্দর গ্রাফিক্স, তাই না, কত সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা গ্রাফিক্স। এটার প্রাইস কত?
এটা আরেকটা
চার হাজার টাকা। আসেন এরপরে আরেকটা দেখি, এই যে গ্রে, গ্রে এবং ব্ল্যাকের কম্বিনেশন অলওয়েজ অলওয়েজ আমার কাছে খুবই ফেভারিট, হ্যাঁ খুবই ফেভারিট, একটা পশ পশ ব্যাপার থাকে।
জোস কিন্তু দেখেন।
এটার প্রাইসও কিন্তু চার হাজার টাকা সেম। আসেন নিয়ন, বাইকারদের ফেভারিট কালার,
হ্যাঁ,
এটা তো না আনলে হয় না। সেম প্রাইস সেম কিছু, চার হাজার টাকা। অর্থাৎ যেটা সলিড ব্ল্যাক ছিল এটার প্রাইস তিন হাজার নয়শো টাকা, এবং যেগুলো ফুল গ্রাফিক্যাল এগুলোর প্রাইস হচ্ছে চার হাজার টাকা। আসেন হাফ ফেস হেলমেট গুলো দেখি। এই যে দেখেন কত সুন্দর সার্টিফাইড একটা হাফ ফেস, প্রিমিয়াম লেভেলের।
অনেকে ফুল ফেস পড়তে চায় না ভাই, তাই না? অনেকে ফুল ফেস পড়তে চায় না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি অনেকে ফুল ফেস পড়তে চায় না এবং তারা ভালো মানের সার্টিফাইড হাফ ফেস হেলমেটও খুঁজে পায় না, তাদের জন্য এই যে স্পেস এতগুলো নিয়ে আসছে, এতগুলো নিয়ে আসছে, আরো একটা রয়ে গেছে, আমি জায়গাও পাইনি।
এই যে আরেকটা দিয়ে দিলাম ভাইয়ের কাছে।
এই যে দেখেন কত সুন্দর ইউনিক কালার, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো এর আগে বাংলাদেশে এই কালারের হাফ ফেস হেলমেট কেউ দেখেনি নাই। এত এত কালার ভেরিয়েন্ট আর কোনো কোম্পানি দেয়নি, এবং কত সুন্দর প্রিমিয়াম একটা প্যাডিং দেওয়া আছে। এবং আরেকটা মজার জিনিস, আপনি হাফ ফেসেও কিন্তু কমিউনিকেটর সেট করার জন্য ডেডিকেটেড হোল পাবেন।
ও, এটাও কমিউনিকেটর
হ্যাঁ, কমিউনিকেটর সেট করার জন্য ডেডিকেটেড হোল, এবং এর সাথে কিন্তু সানভাইজারও আছে। হাফ ফেসে এই হেলমেটগুলোর ওয়েট কত জানেন? মাত্র এক হাজার গ্রাম, মাত্র এক হাজার গ্রাম প্লাস মাইনাস, খুবই জোস।
এক হাজার।
তাহলে আমি আরেকটা করে করে দেখাই, এই যে দেখেন, ঠিক আছে,
সেই এগুলোর প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
দেখেন প্রত্যেকটা গ্রাফিক্যাল যে হাফ ফেস গুলো দেখছেন, এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। আর সলিড, এই যে আমার হাতে যে সলিড কালার গুলো দেখছেন, সলিড কালার গুলোর প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার নয়শো টাকা।
এক কালার, এগুলো এক কালার, দুই হাজার নয়শো।
সলিড কালারের চারটা কালার এসছে আমাদের কাছে অ্যাভেলেবল, ব্ল্যাক, ব্লু এবং অলিভ কালার এবং রেড কালার। এই যে রেড কালার, আপনাদের যাদের যে কালারই পছন্দ হোক না কেন, স্পেস আপনাদের জন্য একটা সলিউশন নিয়ে এসেছে ফাইনালি।
হেলমেট উড়ে উড়ে যাচ্ছে জাদুর মতো।
এই যে উড়বে ভাই, খালি উড়বে, এই যে দেখেন। তো বেশি কথা না বাড়ায় বললাম, যারা অর্ডার করতে চান, মিরপুর দশ Moto Traveller, আমাদের দুটো শোরুম আছে। মিরপুর দশের আশেপাশে যে কোনো জায়গায় এসে আমাদের শোরুম যদি খুঁজে পেতে সমস্যা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ফোন করে যোগাযোগ করবেন, আমাদের প্রতিনিধি যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো কুরিয়ার সার্ভিসে অর্ডার করলে চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার এলাকায়। আর যদি হোম ডেলিভারিও নিতে চান, সেক্ষেত্রে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত সময় আমাদের অ্যালাউ করতে পারবেন। আর যারা অনলাইনে কেনাকাটা অভ্যস্ত, তারা অবশ্যই জানেন একটা ন্যূনতম অ্যাডভান্স পাঠাতে হয় অর্ডার কনফার্মেশনের জন্য। সো একটা মিনিমাম অ্যাডভান্স করে প্রোডাক্টটা নিয়ে যান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।